আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে একটি গ্লুকোচেক মেশিন দেখাবো, ডায়াবেটিস মাপার মেশিন দেখাবো। এটা হলো সিনোকেয়ার আকুসেফ। মেশিনটা খুবই ভালো, ডায়াবেটিস অ্যাকুরেট ডায়াবেটিস মাপার জন্য মেশিনটি খুবই ভালো। মেশিনটির গায়ের রেট হলো 1850 টাকা। মেশিনটির দাম হলো 1850 টাকা, কিন্তু আমরা আমাদের এখান থেকে যারা অর্ডার করবে আমরা 950 টাকা আজকে আমরা বিক্রি করব। আমি ইনটেকটা খুলছি, খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরে কি আছে, মেশিনটি কেন ভালো এবং মেশিনটির সাথে কি কি আছে। মেশিনটির লাইফ টাইম গ্যারান্টি আছে। আর আপনারা একটা ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন, একটি বই দেওয়া আছে সাথে, তারপর একটি ব্যাগ দেওয়া আছে গুছানোর জন্য। আমরা একটু ভিতরের অংশ দেখানোর চেষ্টা করছি। এটা হলো মেশিন, মেশিনটি লাইফ টাইম গ্যারান্টি দেওয়া আছে। এটি হলো ল্যান্সেট ডিভাইস, ল্যান্সেট ডিভাইস দেখতে পাচ্ছেন। তারপর নিডল আছে, তারপর কিট আছে, 10টি কিট এবং 10টি নিডল ফ্রি দেওয়া আছে মেশিনটির সাথে। মেশিনটির লাইফ টাইম গ্যারান্টি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর মেশিনটির সাথে একটি ব্যাটারি ফ্রি দেওয়া আছে, আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাটারি। আপনারা যারা এই মেশিনটি কিনতে চান, অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কনফার্ম করুন। 1850 টাকার মেশিন মাত্র 950 টাকা। সিনোকেয়ার সেফ আকু এই মেশিনের স্ট্রিপ আপনার যখন লাগবে বাংলাদেশ সার্জিক্যাল মার্ট থেকে সব সময় কিনতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।